তো আফা গরু পছন্দ হয়েছে গরু তো ঠিক আছে হুম হ্যাঁ পছন্দ হয়েছে দাম বলেন আফা গরু এটা একটাই দেশি বুঝিনি বাজারের উষা গরু একদম ঠেলা মারি আকাশ সেদ করে ফেলবো এত উষা এত কিছু শুনতে চাই না আপনি দাম বলেন আফা আমি আপনার নেয়ার মতো দামে কই গরু দিয়ে চার লাখ চার লাখ আম্মু আমি জানি তুমি কি ভাবতেছো আমি তোমাকে আগেই বলে রাখি এটা গরুর হাট শপিং মল না গরুর জন্য পঞ্চাশ হাজার দিব এই যে দিছে আফা এটা শপিং মল না লাখ লাখ টাকার গরুর বাজার ভাই আমি এই মহিলার চিনি না আমি এমনি গরু দেখতে আইছি হাজার 3 লাখ 50 এর আফা আপনার লাগে কমায় ধরলাম 55 হাজার দিব আরে আমু কি করতেছ এগুলা আরে আফা অনেক কমায়া যা 55 হাজার আফা 3 লাখে নেন এই দামি নিলে একবারে জিতবেন 55 হাজার দিবেন কেমনে দেই আফা আচ্ছা আপনার আমার 2 লাখ 70 দেন শূন্য লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিবেন পাশের ব্যাপারে এই দামে দিয়ে দিবে আরে কে দিবে আচ্ছা আপা দুই লাখ তিরিশ ছাপ্পান্ন হাজার টাকা দুই লাখ ছাতান্ন দেড় লাখ আটান্ন হাজার অন্তত এক লাখ ষাট হাজার টাকা দিব আচ্ছা নেন নেন রাফেল করুন বাসায় আয়